لوليه والصلاة على نبيه وعلى آله وأصحابه المتأدبين بآدابه أما بعد. وفي مثل كم أمة لك يا جرير وخالة ثلاثة أوجه وقد يحذف في نحو كم مالك وكم ضربت। দেখেন ওয়াফি মিসলি কাম আম্মাতান আম্মাতিন আম্মাতুন লাকা ইয়া জারিরু ওয়া খালাতান ওয়া খালাতিন ওয়া খালাতুন সালাসাতু আওজুহিন। এই ধরনের ইবারতের মধ্যে তিন ধরনের এরাব দেওয়া যাবে। আম্মাতান আম্মাতিন আম্মাতুন, ওদিকে তার উপর আতফা হলাতান হলাতিন হলাতুন, আগেরটাকে যা পড়বো পরেরটাকেও তা।
তা তিন ধরনের এরাব জায়েজ আছে।
কয় ধরনের এরাব দেখা আছে? তিন ধরনের এরাব দেখা আছে। এখন দেখেন এখানে এই ধরনের ইবারতের মধ্যে কয় ধরনের ইবারত জায়েজ? তিন ধরনের।
তিন ধরনের। জি
এই ধরনের তারকিব দ্বারা মুরাদ কি? প্রথমে মুসান্নিফ বলছে ওয়াফি মিসলি কাম আম্মাতান, এই ধরনের ইবারত।
হুম
এই ধরনের ইবারত দ্বারা মুরাদ হলো যেখানে কামকে কামে খবরিয়াও ধরা যায়, ইস্তিফহামিয়া ধরা যায়, দুটোটার এহতেমাল আছে।
ধরা যায়।
আবার কামের তামইজ মাযকুরও ধরা যায়, মাহজুফও ধরা যায়, যেটা আছে সেটাকেও তামিজ ধরা যায়, তামিজ উজ্জ্ব ধরা যায়।
জি জি ধরা যায়, উজ্জ্বল ধরা যায়,
এই ধরনের ইবারত যা আছে এখানে তিন ধরনের করা জায়েজ হবে।
করা যায়।
তো জায়েজ তো হবে, কারণ কাম যদি কামে ইস্তিফহামিয়া হয় আম্মাতান, কাম যদি কামে খবরিয়া হয় আম্মাতিন, কামে খবরিয়া তামিজ, আর তামিজ যদি উজ্জ্ব থাকে কাম মাররাতান, আর আম্মাতুন যেটা আছে সেটা হবে মুক্তাদা, সেটা কি হবে?
আম্মাতান আম্মাতিন তামিস কাম্মার মুক্তাদা মুক্তাদা
তো মুক্তাদা হিসেবে রফা। হয়তো কামে ইস্তিফহামিয়ার তামিজ হিসেবে নসব, কামে খবরিয়ার তামিজ হিসেবে জের, মুক্তাদা হিসেবে রফা।
নসব জের রফা।
সবগুলো আমরা বিস্তারিত বলবো।
জি
এই ধরনের তারকিবের মধ্যে কয় ধরনের করা যায় আছে?
তিন ধরনের সুরত জায়েজ আছে।
তিন ধরনের জায়েজ আছে। এখন তিন ধরনের যে জায়েজ কিছু নুসখার মধ্যে এভাবে আছে, ওয়াফি মিসলি তামইজি কাম আম্মাতান লাকা, এভাবে আছে।
জি জি
মানে তামইজ একটা শব্দ আছে, আমাদের এখানে তামইজ শব্দ নাই, আছে ওয়াফি মিসলি কাম।
এভাবে আছে। জি নেই
এখন ওয়াফি মিসলি কাম আম্মাতান যদি বলি, আমরা যেহেতু এর আগে পড়ে আসছি যে কামের অবস্থা কিসের, কামের তামিজের না, কামের তামিজের অবস্থা পড়েছে এর আরো আগে, কিন্তু আমরা একটু পূর্বে পড়ে আসছি খামের অবস্থা না, খাম যখন কখন হালত রাফা, কখন নসাব, কখন খামের অবস্থা পড়ে আসছি।
জি জি তামিম জি ইয়ার আগে জি কামের অবস্থা। জি কামের অবস্থা।
তো সে হিসেবে যদি মিসলির পরে তামিজি না থাকে তখন স্বাভাবিকভাবে বোঝা আসবে যে তিন অবস্থা জায়েজ যে খামের মধ্যে, খামের তামিজের মধ্যে না।
জি না থাকে কাম
যেটা আলোচনা করে আসছি যে আমরা কামের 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 তামিজেরটা অনেক আগে পড়ে আসছি, কাছেরটার দিকে ফিরবে।
কামের কাম অনেক করে। জি
তো এই যে এবার আছে ওয়াফি মিসলি কাম, তাহলে খামের মধ্যে তিন হালত সেটা হবে।
তিন হালত সেরকম হয়ে যাবে।
হয়তো কামের মধ্যে হালতে নসব হবে কাম, হালতে নসব হবে যে মফুলে মুতলক হিসেবে অথবা মফুলে ফিহি হিসেবে তামিজ উজ্জ আছে, অথবা কামটা হালতে রফা হবে, হালতে রফা হবে মুক্তাদা হিসেবে, নসব হলে কয় অবস্থা হলো?
জি কাম জি জি হবে জি
দুই, মফুলে ফিহি হিসেবে নসব অথবা মফুলে মুতলাক হিসেবে নসব, রফা হলে মুবতাদা হিসেবে নসব।
দুই। জি। নসব। নসব।
কামেরও কয় হালত? তিন হালত হতে পারে।
তিন হালত, তিন হালত হতে পারে।
তাহলে এখানে যে ইবারত আছে সেই ইবারত দ্বারা বোঝা যাচ্ছে যে এগুলো হালত হলো কামের।
জি। কামের।
আর অনেক নুসখার মধ্যে তামইজি একটা শব্দ আছে, সেটা দ্বারা বোঝা গেল কামের হালত না, কামের তামিজের হালত।
আছে। হালত।
ঠিক আছে, সবগুলো আমরা বিস্তারিত বলতেছি।
জি।
দেখেন কামেরও হতে পারে, কামের তামিজেরও হতে পারে, যে কোনো দুটোটার আমরা তিন হালত যে কোনোভাবে বের করতে পারবো।
জি। পারে। পারবে। জি।
এখন এটা কামের তামিজের অবস্থা হওয়াটা একটু বেশি যুক্তিযুক্ত, কারণ মুসান্নিফে এরপরে বলতেছে দেখেন ওয়াকাদ ইউহযাফু, কখনো কখনো তামিজকে হজব করা হয়।
যুক্তিযুক্ত। জি। করা হয়।
ইউহজাফুর ভিতরে জমিরে হওয়ার মার্জি হলো তামিজ।
তামিজ।
যদি মুসান্নিফে আগে তামিজের কথা না বলতো তাহলে এখানে বলতো ওয়াকাদ ইউহযাফু তামিজু, ফাইল কিসমে জহের বলতো।
না বলতো। জি। তামিজ। বলতো।
এখন ইউহজাফুর ভিতরে জমিরে হুয়া, জমিরে হুয়া ফিরেছে তামিজের দিকে, তার মানে এর আগে যেটা আলোচনা সেটা তামিজের।
হুয়া। দিকে। তামিজের।
ঠিক আছে, যে যেসব নুসখার মধ্যে তামিজ শব্দ আছে সেটাই প্রাধান্য পেল মুসান্নিফের কোল ওয়াকাদ ইউহযাফু কোল দ্বারা।
জি। আছে। পেলাম। বলতো।
কারণ যদি আগে তামিজের কথা না বলতো তাহলে বলতো ওয়াকাদ ইউহযাফু তামিজু।
বলতো।
এখন যেহেতু ভিতরে জমিন নিয়েছে তার মানে আগে তামিজ শব্দটা উল্লেখ আছে, আগে উল্লেখ না থাকলে সরাসরি ইসমে জহের কি করতো, উল্লেখ করতো।
তামিজ। নিয়েছে। আছে। করত।
এখন দেখেন যদি আমরা দ্বিতীয় নুসখা অনুযায়ী তিনও হালত যদি কামের ধরি, কামের না আম্মাতিনের ধরি, দ্বিতীয় নুসখা যেখানে তামিজ আছে কাম আম্মাতান কাম আম্মাতান কাম আম্মাতুন, যদি কাম আম্মাতিন জেদ দিয়ে পড়ি তখন কামটা হলো কামে খবরিয়া, আম্মাতিন কামে খবরিয়ার তামিজ, কাম খবরিয়া তার তামিজের দিকে এজাফত হয়, সে কারণে আম্মাতিন জের।
জি। আম্মাতুল আছে। আম্মাতুন। করি। খবরিয়া। তামিজ। জি। হয়। দের।
আর কামটা যদি আমরা কামে ইস্তাফহামিয়া ধরি তাহলে কাম আম্মাতানটা হলো কামে ইস্তাফহামিয়ার তামিজ, সে কারণে জবর।
দুটি। তামিজ। জবর।
আর কামকে যদি আমরা কামের তামিজ যদি উজ্জ ধরি কাম মাররতান অথবা কাম দরবাতান, আর আম্মাতুনকে যদি পেশ করি তখন আম্মাতুনটা হলো মুবতাদা।
জি। মারবাতান। দরবাতান। পেশ করি। মুক্তাদা।
এখন দেখেন তিন হালত, আম্মাতান আম্মাতুন আম্মাতিন।
জি। তিন।
আম্মাতিন আর আম্মাতান পড়লে তখন তামিজ ঠিক আছে, কিন্তু আম্মাতুন পড়লে তখন তো তামিজ না, তখন তো মুবতাদা।
ঠিক আছে। না। মুক্তাদা।
এখন এর আগে যদি আমরা তামিজ উজ্জ মানি তখন সব হালতের মধ্যে তিন অবস্থা যেগুলো জায়েজ সবগুলো তো তামিজের মধ্যে জায়েজ না, এক হালতের মধ্যে তামিজ তো না, এক হালতের মধ্যে হয়ে যাচ্ছে মুবতাদা।
জায়েজ। জায়েজ না। মুক্তাদা।
এটা একটা এতরাজ আসে, তখন সেটার আমরা জবাব দেবো যে এখানে তামিজ দ্বারা মুরাদ হলো দাতে তামিজ, তারকিবের মধ্যে তামিজ হতে হবে এটা না, ওই শব্দটা মুরাদ।
এটা দাঁতে তামিজ। এটা না। মোরা।
এটা আম্মাতান যেটা দেখতেছি এটার মধ্যেই তো তিনটা জায়েজ হচ্ছে নাকি, আম্মাতিন এটাও আম্মাতুনের মধ্যে, আম্মাতানো আম্মাতুনো সবগুলো তো এক শব্দের মধ্যে।
এটা। জি। এক শব্দ
দাতে তামিজ, তামিজের দাঁতটা তামিজের শব্দটা মুরাদ, এই শব্দটার মধ্যে জেরো জবরো পেশ হোক, এক হালতের মধ্যে তারকিবে তামিজ না হোক তাতে কোনো সমস্যা নাই।
মোরা। পেশ। তামিজ নাই।
প্রথম নুসখা অনুযায়ী তিন হালত কার হবে যে কামের, কারণ যদি তামিজ না থাকে কামের তিন হালত আমরা বলেছি যদি কামকে আমরা মুক্তদা ধরি, এমনি তারকিব এটা এভাবে হবে, আমরা লাস্ট তারকিব করবো।
কামের। না থাকে। জি। দুরি। জি।
যদি কাম মুজাফ কাম খবরিয়া, আম্মাতিন মৌসুফ, লাম হরফে জর খা মজরুর, যার মজরুর মিলে মুতাআল্লিক সাবিতাতিন শিবাফের সাথে, সাবিতাতিন শিবাফের জমির হিয়া ফাইল আর মুতাআল্লিক মিলে শিবা জুমলা হয়ে সিফত, মৌসুফ আর সিফত মিলে মুবতাদা।
খবরিয়া, মওসুফ, মজরুর, সাথে, সিফত, মুবতাদা,
ইয়া জারিরু আদউ জারিরন, এটা জুমলায় মুস্তানিফা।
জি, মুস্তানিফা,
আর হালাতিনটা হলো আম্মাতিনের উপর আতফ, তাম্মাতিন সাবিতাতিন লাকা মাতুফ আলাই, খলাতিন মাতুফ, মাতুফ মাতুফ আলাই মিলে কাম মুজাফের মুজাফিলাই, মুজাফ আর মুজাফ ইলাই মিলে মুবতাদা।
জি, আতফ, লাকা, মাতুফ আলাইহি, মাতুফ, মুজাফিলে
এরপর খবর কদ হালাবাত আছে, এরপর এবারত, এরপরে যা এবারত আছে এগুলো হলো খবর।
আছে, এগারো, জি, আছে, খবর, জি, জি,
ঠিক আছে, আমরা সম্পূর্ণ এবারতের তারকিব করব। তাহলে যদি আমরা কামকে কামের তিন হালত বলি, একটা হলো কাম মুবতাদা হিসেবে রফা, এখন যেভাবে তারকিব করলাম সেভাবে, অথবা কামকে আমরা চাইলে হালতে নসব বলতে পারি।
বলি, রফা, সেভাবে, পারি,
হালতে নসব হবে যে জরফ হওয়ার ভিত্তিতে।
ভিত্তিতে,
কিসের জরফ? কামের পরে তামিজ উজ্জা আছে, এটা মূলত কাম মাররতান, তাহলে কাম মুমাইয়াস অথবা কাম মাররাতিন, যে কোনো একটা ধরতে পারবেন।
উচ্চ আছে, মাররাতান, মাররাতান করা যায়,
কাম মুমাইয়াস মাররাতান তামিজ, অথবা কাম মুজাফ মাররাতিন মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে মফুলে ফিহি, কার থেকে মফুলে ফিহি, এরপর একটা কদে হালাবাত ফেল উজ্জা আছে, পরে লাস্ট এটা কবিতার একটা অংশ, সম্পূর্ণ অংশ সহ আমরা বলবো এখান থেকে মফুলে ফিহি।
তামিজ, মুজাফিলে, ফিহি, আছে, অংশ, জি, ফিহি, জি,
তো মফুলে ফিহি হিসেবে হালতে নসব হলো না। অথবা কামকে আমরা হালতে নসব ধরবো মফউলে মুতলাক হিসেবে, মাসদারের ভিত্তিতে মাফউলে মুতলাক, মানে কাম হালবাতান, ফের পর আছে কদা হালাবাত, তো কদা হালাবাত থেকে আমি যদি হালবাতান ধরি তাহলে মফুলে মুতলক না, তাহলে কামের কয় হালত হলো তিন।
মুতলক, পরে আছে, কথা লাগা, ধরি, জি, তিন হালা,
তাহলে আমরা এই তিন হালত কামেরও বলতে পারি।
জি, পারি,
আচ্ছা, এখন দ্বিতীয় নুসখা যেখানে তামইজ শব্দ আছে সে অনুযায়ী যদি ধরি তখন তিন হালত কামের হবে না, তিন হালত হবে যে আম্মাতুনের, আম্মাতান আম্মাতিন আম্মাতুন, কারণ তামিজ তো সেটা, কাম তার তামিজ না।
জি, আছে, হবে না, সেটা না,
সেরকম যদি ধরি তিন হালত কিরকম কিরকম, হয়তো হালত রফা হবে মুক্তাদা হওয়ার ভিত্তিতে।
জি, ভিত্তিতে,
তো হালত রফা যদি মুক্তাদা হওয়ার ভিত্তিতে হয় সেটা কিভাবে?
হয়, জি,
আম্মাতুন মুক্তাদা, আর লাকা তো মুক্তাদা নাকারা, নাকারাকে মুক্তাদা হতে পারে, নাকারা সিফত আছে না সামনে, লাকা সাবিতাতুনের সাথে মুতাল্লিক হয়ে সিফত।
মুবতাদা, জি, না না, জি, সিফাত,
প্রথমে আম্মাতুন মৌসুফ, সাবিতাতুন লাকা সিফত, মৌসুফ আর সিফত মিলে মাতুফ আলাই, ওয়া হরফ আতফা খলাতুন মাতুফ, মাতুফ মাতুফ আলাই মিলে মুবতাদা।
মৌসুফ, সিফাত, মাতুফ বাত, মুবতাদা, জি, বলেন, বলেন, হওয়ার,
তোমরা কাম মাররাতান বলেন, কাম মাররাতিন বলেন, কাম হালবাতান বলেন, যা হওয়ার মুমাইয়াজ তামিজ মুজাফ আর মুজাফিলাই মিলে মফুলে মুতলাক অথবা মফুলে ফিহি, পরে কথা হালাবাত ফেল সেখান থেকে তো মুবতাদার খবর মিলে জুমলা ইসমিয়া।
মিলে, সেখান থেকে, ইসমিয়া,
তাহলে কাম আমরা আম্মাতুনকে পেশ করবো যে কি হিসেবে? মুবতাদা হিসেবে। তখন কিন্তু তামিজ উজ্জ থাকবে, আম্মাতুন তখন আর তামিজ হবে না, তামিজ হলে তো আম্মাতান আর আম্মাতিন হওয়ার কথা, এখন তাম্মাতুন পেশ করলে তখন হবে মুবতাদা হিসেবে।
মুবতাদা হিসেবে, উজ্জ্বল হবে না, কথা, মুবতাদা হিসেবে,
আর যদি আমরা নসব করি আম্মাতানকে, তখন কামটা হলো কামে ইস্তিফহামিয়া, আম্মাতান হলো কামের তামিজ।
জি, তামিজ,
আর যদি আম্মাতিনকে জের পড়ি, কাম হলো কাম খবরিয়া, আম্মাতিন হলো কামের মুজাফিলাই, তামিজের দিকে এজাফত হয়েছে, তামিজের দিকে কি হয়েছে?
যার করে খবরিয়া মুজাফিলা হয়েছে। জি এজাফত হয়েছে।
এজাফত। তাহলে আমরা এখানে কামেরও তিন হালত বের করতে পারি, আম্মাতুন যেটা আছে সেটারও তিন হালত বের করতে পারি।
পারি পারি।
এই কবিতাটা হলো কবি ফারাজদাক কবির এই কবিতা।
কবিতা।
এটি উনি বলেছে কবি জারিরকে উদ্দেশ্য করে, কবি জারির ওনাকে হেয় প্রতিপন্ন করার জন্য ফারাজদাক কবিয়ে উদ্দেশ্য করছে কাকে?
জি জারি জন্য
যার এখানে ইয়া জারিরও আছে না, জারিরকে সম্বোধন করে উনি এই কবিতাটা বলেছে।
জি কবিতা বলেছে।
এটা সম্পূর্ণ কবিতা হলো কাম আম্মাতান লাকা, লাকাকে আমরা সাবিতাতানের সাথে মুতাল্লিক ধরে আম্মাতানের সিফত ধরেছি।
জি লাকা ধরে
আর আম্মাতুন যখন পড়বেন তখন সাবিতাতুন বলবেন, তিনও হালতে যায় আছে।
ধরেছে বলবেন। যাই
আর যখন আম্মাতিন পড়বেন তখন সাবিতাতিন না, অর্থ হলো কাম আম্মাতান, তোমার কত, এখানে প্রশ্ন আম্মাতান পড়লে আর আম্মাতিন পড়লে খবর, যেটাই হোক প্রশ্ন হলেও এটা হলো তাকে তিরস্কার করার জন্য প্রশ্ন, বরঞ্চ খবর দেওয়ার উদ্দেশ্য প্রশ্নটা হলো তাকে তিরস্কার করার জন্য।
জি জি বললে খবর প্রশ্ন উদ্দেশ্য করার জন্য।
অর্থ কাম আম্মাতান তোমার কত ফুফি, আম্মাতুন মানে ফুফি।
ফুফি ফুফি চাচা
আর যার পরেন কাম আম্মাতিন তোমার অনেক ফুফি, কামা খবর ইয়া তোমার অনেক ফুফি।
ফুফি। জি জি
আবার তোমার এটা করতে গেলে লাকা থেকে কাম আম্মাতিন লাকা মানে কাম আম্মাতিন সাবিতাতিন লাকা, তোমার অনেক ফুফি সাব্যস্ত, তোমার অনেক ফুফি রয়েছে।
লাকা থেকে লাকা সাব্যস্ত রয়েছে,
ওয়া খালাতিন এবং তোমার অনেক খালা রয়েছে।
খালা রয়েছে,
ফুফি মানে বাবার বোন আর খালা মায়ের বোন।
বোন মায়ের বোন। জি
তোমার অনেক ফুফি আর তোমার অনেক খালা রয়েছে।
খালা রয়েছে জারি।
ইয়া জারিরু, হে জারির।
জি
ফাদা আ আ, ফাদা আ, কারণ মূল ইবারতের মধ্যে এই কবিতার অংশের মধ্যে আরেকটা অংশ হলো ফাদা আ আ।
আ জি
ফাদা আ আ এটা হলো খলাতান যদি পড়ি তখন তার সিফত, আর খলাতিন পড়লে তখন ফাদা আ আ এটা হালতে জর হবে, খলাতুন পড়লে ফাদা আ ও হালতে রফা হবে।
আ জি করি সিফত দেওয়া হবে রাখা হবে।
আগেরটা যেহেতু তিন হালত জায়েজ, সেখান থেকে সিফত হিসেবে মৌসুফ যে আরব এটা তো সে আরব হবে, কিন্তু এটা গায়রে মুনসারিফ।
জি হবে। সরি
আলিফ জামা এখানে এক সবের দুই সবের কায়মাকাম, এটা হলো আলিফে মামদুদা, ঠিক আছে, হামরা ওজনে।
মামদুদা। জি
এমনি ফাদা আ উ, ফাদা আ উ এটা সিফত হলো যে হালাতুনের, তো এমনি আমরা একটা থেকে সিফত ধরবো, ঠিক আছে, কিন্তু আলা সাবিলিল বদলিয়ত অর্থ অনুযায়ী কিন্তু সিফত একটার না, এটা ফাদা আ উ এটা সিফত আম্মাতুনেরও, ফাদা আ উ এটা সিফত খালাতুনেরও, এটাকে বলা হয় আলা সাবিলিল বদলিয়ত উভয়ের সিফত ফাদা আটা, কেমন?
উ হালাত একটা সিফত হাদা
আর ফাদা আ অর্থ হলো বাঁকা অঙ্গ বিশিষ্ট, বাঁকা মানে হাত পা বাঁকা, হাত বাঁকা পা বাঁকা, বাঁকা অঙ্গ বিশিষ্ট, এগুলো বলে ফাদা আ।
অঙ্গ বিশিষ্ট বাঁকা বাঁকা আধা
তো এখন অর্থ কি হবে? হে জারির তোমার অনেক ফুফি, তোমার অনেক খালা, বাঁকা অঙ্গ বিশিষ্ট অনেক ফুফি, বাঁকা অঙ্গ বিশিষ্ট অনেক খালা রয়েছে, এরকম অর্থ হবে না?
কালা কালা রয়েছে। জি
আচ্ছা, এরপরে দেখেন এটার কাম আম্মাতান লাকা ইয়া জারিরু ওয়া খালাতান ফাদা আ আ আলা উশারি, না আলা উশারি না, আশারা উনের জামা ইশারুন, আলা ইশারি, আলা ইশারি।
ইশারি ইশারি
তো এরপরে কি আছে? ফাদা আ উ, কদ হালাবাত আলা উশারি, কদ হালাবাত, তো হালবুন থেকে কদ হালাবাত, হালবুন মানে হলো দুধ দোহন করা, চতুষ্পদ জন্তু থেকে দুধ দোহন করা, এটাকে বলে হালবুন।
উশারি আলা উশারি আলাবাত দহন করা। জি হালবুন।
আর হালাবাত যেটা, এটা হলো মুতাআদ্দি বিনাফসিহি, হালবুন।
জি হালবুন
তো মুতাআদ্দি বিনাফসিহি হলে তা সেটা তো আর আলা দিয়ে মুতাআদ্দি হয় না, এখানে আলা দিয়ে মুতাআদ্দি হয়েছে, আলা উশারি, আলা ইশারি।
হয় না। উশারি ইশারি।
এটা হলো একটা সনাআতের তাদমিনের কায়দা বলেছিলাম।
জি
সনাআতের তাদমিন মানে কোন একটা ফেলের মধ্যে আরেকটা ফেলের অর্থকে অন্তর্ভুক্ত করা।
করা।
যে ফেলের অর্থকে অন্তর্ভুক্ত করব সেটার সাথে যা মুআমালা করা যায় এটার সাথেও তা করা যায়।
জি যায় করা যায়।
এখন কদ হালাবাত, হালবুন শব্দটা আলা দিয়ে মুতাদ্দি হয় না, এটা মুতাদ্দি বিনাফসিহি। তার ভিতরে যখন আমরা আরেকটা ফেলের অর্থ নিলাম, সাকুলাতের অর্থ নিলাম, সাকুলাতের, এখন এটা আলা দিয়ে মুতাদ্দি হয়, সে কারণে হালাবাতের সালা আলা আনা হয়েছে, কারণ তার ভিতরে তাদমিন আছে, অন্তর্ভুক্ত আছে সাকুলাতের অর্থ, ঠিক আছে।
বিনাফসি নিলাম সফলা মুতাদ্দি আনানো হয়েছে। আছে অর্থ। জি
আর ইশারুন এটা হলো আশারা এর জামা।
জামা
তা আশারা ও বলা হয় 10 মাসের গর্ভবতী উটনিকে।
উটনি
তো 10 মাসের গর্ভবতী উট যারা, তাদের থেকে দুধ দহন করতে কষ্ট।
কষ্ট
তো মানে তারা যখন 10 মাসের গর্ভবতী হয়ে যায়, আবারও দুধ দহন করতে গেলে তাদেরকে, যারা দুধ দহন করে তাদেরকে লাথি মারে বেশি গর্ভবতী হয়ে গেলে তখন।
হয়ে যায়। জি সে গর্ভবতী হয়ে গেল। জি
তো এখন এরকম উটকে বলা হয় উষারা। তো ইশার হলো তার জামা, ইশার হলো।
সারা
তো এই কবিতার মাধ্যমে মূলত ফরাজদাকের উদ্দেশ্য হলো ওই কবি জারিরকে তিরস্কার করা।
তার জামা। জি পরিষ্কার করা।
কিরকম তিরস্কার দেখেন, মানে তোমার অনেক বাঁকা পা আর হাত বিশিষ্ট ফুফি এবং খালা রয়েছে, যারা আমার 10 মাসে গর্ভবতী উটনিগুলোর দুধ দহন করে, মানে তোমার পরিবারের সবাই আমার ঘরের চাকর, এটা বোঝাচ্ছে আর কি।
জি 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 সবাই জি
প্রথম হলো তারা 10 মাসের উটনি, এগুলো দুধ দহন করতে করতে এগুলো দুধ দহন করা বেশি কষ্ট, বেশি কষ্ট হওয়ার কারণে তাদের হাত পা বাঁকা হয়ে গিয়েছে।
উটনি কষ্ট হয়ে গিয়েছে।
এরপরও তারা এই কাজটি পারতেছে না, আমরা দেখতেছি।
জি
এরপরও তারা আমাদের কাছে আসে এই কাজটি করার জন্য, টাকার জন্য।
টাকার জন্য
তাহলে এটা হলো কবি জারিরকে অপমান করা।
অপমান করা।
আবার শব্দ নিয়েছে দুইটা, একটা হলো আম্মাতুন আর একটা খওয়ালাতুন।
ফলাত
তা আম্মাতুন দিয়ে উদ্দেশ্য হলো ওই কবি জারিরের বাবার গোষ্ঠী যারা, যেহেতু ফুফি বাবার গোষ্ঠী, আর খওয়ালাতুন দ্বারা মায়ের গোষ্ঠী, মানে তোমার বাবা এবং মায়ের গোষ্ঠী সবাই আমাদের ঘরে চাকরি করে, এটা বলে তাকে অপমান করার উদ্দেশ্য, ঠিক আছে।
ফুফি জি মায়ের গোষ্ঠী চাকরি করা উদ্দেশ্য। জি
আরো অনেক ধরনের অপমানের উদ্দেশ্য হতে পারে, হাত বাঁকা, পা বাঁকা ইত্যাদি ইত্যাদি বলার মাধ্যমে আরো অনেক ধরনের অপমান।
হতে পারে হতে পারে। জি
তারা কুৎসিত, হাত ফাঁকা বাত ফাঁকা মানে হতে পারে তারা দেখতে সুন্দর না।
জি সুন্দর।
তখনকার যুগে ইয়া ছিল যে কাজের মধ্যে রাখবে যে ওই ব্যক্তিকে, ওই মহিলাকে যারা দেখতে সুন্দর।
জি জি সুন্দর
এখন তারা দেখতেও কুৎসিত, তাদেরকে আমরা রাখতে চাচ্ছি না, এরপরে জোর করে তারা এই কাজগুলো করার জন্য থাকে, এগুলো বলে তাকে অপমান করার উদ্দেশ্য, ঠিক আছে।
তাকে উদ্দেশ্য। জি
আচ্ছা, এখন দেখেন আমরা তো এখন কামের তিন হালত তো বললাম, কামেরও তিন হালত হতে পারে, আবার আম্মাতুন যেটা আছে সেটারও কয় হালত হতে পারে, তিন হালত এখানে হতে পারে।
বললাম। তিন হালত হতে পারে, হতে পারে।
তো এখন একটা বিষয় দেখেন, আমরা যখন কামকে রফা পড়েছি, রফা, তখন কামটা ছিল মুবতাদা, এরপরে যেটা অংশ এগুলো ছিল যে খবর না।
পড়েছি জি। রাফা মুবতাদা খবর জি
তো কাম যদি মুবতাদা হয় তখন না, কামকে যখন আমরা আম্মাতুনকে যখন রফা পড়েছি, কামকে না, আম্মাতুনকে যখন আমরা রফা পড়েছি তখন আম্মাতুন হলো মুবতাদা, লাকা হলো তার সিফত।
হয় জি রফা করেছি মুবতাদা সিফাত
এরপরে কাম এর তামিসুজ্জ আছে মাররাতান, মাররাতানকে আমরা বলেছি মুফলে ফিহি।
মাররাতান ফিহি
তো কাম মাররাতান, মাররাতান এটা মুফলে ফিহি কেমন হয়?
জি
মানে যে কোনো জায়গার মধ্যে মাররাতান থাকলে সেটা তারকিবের মধ্যে অনেক সময় মুফলে ফিহি হয়, কারণ মাররাতান মানে বার, একবার দুইবার তিনবার।
জি ফিহি বা তিনবার
তবে মাররাতানের ভিতরে জরফে জমানার মাকানের অর্থ লুকায়িত আছে।
আছে
কাম মাররাতান এর ভিতরে অর্থ আছে কাম ওয়াক্তান দরবতা, যেমন কাম মাররাতান দরবতা, তুমি কয়বার মেরেছো মানে কাম ওয়াক্তান দরবতা, তুমি কয়বার কয় সময়ে মেরেছো, ঠিক আছে?
দরবতা দরব মেরেছ জি
তাহলে এগুলোর ভিতরে জরফের অর্থ লুকায়িত আছে বিধায় এগুলো কি হতে পারে?
জি মফুলে ফিহি হতে পারে পারে।
মফুলে ফিহি হতে পারে।
মকানের অর্থ আছে এগুলোতে, এগুলো জামান অর্থ বেশি সময়
জমানের অর্থ বেশিরভাগ সময় দেয়, হ্যাঁ। কাম মাকানের অর্থ নেওয়া যায়, তুমি কয় স্থানে মেরেছো, তো এগুলোর ভিতরে জমান আর মকানের অর্থ আছে বিধায় মাররাতান এটাকে মফুলে ফিহি বলা যায়, ঠিক আছে?
মেরেছে আচ্ছা জি বলা যায় জি
আমরা এটার একটু তারকিব করি।
জি
তিন হালতের মধ্যে যেহেতু কামেরও তিন হালত হতে পারে, আম্মাতুন এটারও তিন হালত হতে পারে, কিরকম হলে কিরকম তারকিব হবে একটু দেখেন।
জি হতে পারে জি
এখানে যেটা উজ্জ্ব আছে এটা সহ নিয়ে তারকিব করতে পারবেন।
জি
ওয়া হলাতুন ফাদা আউ কদ হালাবাত আলা উশারি আলা ইশারি, এটা সহ যদি আমরা তারকিব করি, কাম প্রথম তারকিব হলো কামের তিন হালত যদি আমরা দেখাতে চাই তখন কাম হলো মুমাইয়াস, আম্মাতান তামিজ অথবা আম্মাতিন মুজাফিলাই, খবরিয়া ধরতে পারবেন, ইস্তিফহামিয়া ধরতে পারবেন।
ইশারি জি দেখা যাচ্ছে জি মুমাইয়াজ তামিজ মুজাফিলে ধরা যাবে
কাম মুমাইয়াস, আম্মাতান তামিজ, না কাম মুমাইয়াস, আম্মাতান মৌসুফ, লাম হরফে জর কা মজরুর, যার মজরুর মিলে মুতাআল্লিক সাবিতাতান শিবাফেলের সাথে, সাবিতাতান শিবাফেল জমির হিয়া ফাইল আর মুতাআল্লিক মিলে শিবা জুমলা হয়ে সিফত, মৌসুফ আর সিফত মিলে মাতুফ আলাই।
তামিজ মুমাইয়াজ মৌসুফ মজরুর সেগুলোর সাথে সিফাত মাতুফ আলাইহি
এরপরে ইয়া জারিরুর পরে ওয়া খলাতান আছে, খলাতান মৌসুফ, ফাদা আ আ সিফত, মৌসুফ আর সিফত মিলে মাতুফ, মাতুফ আলাই আর মাতুফ মিলে মুবতাদা।
আছে মৌসুফ সিফাত মাতুফ মুবতাদা
ইয়া জারিরু আদু জারিরান জুমলাই মুস্তানিফা, কদ হালাবাত ফেল জমিরে হিয়া ফাইল, আলা হরফে জর ইশারি মুজাফ ইয়া মুতাকাল্লিম মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে হালাবাত ফেলের সাথে মুতাল্লিক, ফেল ফাইল মুতাল্লিক মিলে জুমলাই ফেলিয়া হয় খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া।
মুস্তানিফা ফাইল ফাইল মুজাফ মুতাল্লিক খবর ইসমিয়া
তাহলে এখানে আমরা কামটা হালত রাফায় পেলাম না, হালত রাফা কি হিসেবে?
জি
মুবতাদা হিসেবে।
হিসেবে জি
আবার আমরা যদি কামটাকে হালতে নসবে ধরতে চাই,
মাররাতান ধরলে এটা দিয়ে হলে অর্থ কিরকম হবে?
কাম মাররাতান মানে অনেকবার, মানে তোমার হে জারির, তোমার ফুফি এবং তোমার খালারা যারা হাত এবং পা বাঁকা, তারা অনেকবার আমার 10 মাসের গর্ভবতী উটের দুধ দহন করেছে।
অনেকবার খালারা বাঁকা আচ্ছা কামারাতান
কাম মাররাতান মানে তাহলে প্রশ্ন হলো অর্থ কিন্তু কাসর, প্রশ্নটা তাকে করা হচ্ছে যে তিরস্কারের জন্য, ঠিক আছে?
কাসরা জন্য জি
মানে আপনি জানেন যে এই কাজটি সে অনেকবার করেছে, এরপরে আমি আপনাকে প্রশ্ন করলাম, তা আমি কি জানার জন্য প্রশ্ন করলাম যে মানে আপনার মুখ দিয়ে বের করার জন্য, তিরস্কারের জন্য?
করেছে জি না জন্য জন্য।
আচ্ছা যাই হোক, এক
আর দ্বিতীয় দাওটা মুক্তাদা না?
দ্বিতীয় কোনটা?
ফাদা উকত হালাত
ফাদা আ যেটা আছে এটা হালাতানের সিফত, ঠিক আছে?
সিফাত। আচ্ছা জি
এমনি অর্থ শব্দ অনুযায়ী আমরা একটা থেকে সিফত ধরতেছি আর কি।
জি
মূলত লাকা এটাও দুটোটার সিফত, ফাদা আ ও ফাদা আ এটাও দুটোটার সিফত, দুটোটার মানে আম্মাতানের সিফত, ফাদা আর সিফত।
জি সিফাত সিফাত
সিফত তারকিবের মধ্যে ধরতেছে একটা অর্থ অনুযায়ী, এটা অর্থ এটা আছে দুটোটার মধ্যে।
একটা দুটোর মধ্যে
হাত ফাঁকা বাঁকা শুধুমাত্র হালা না, আম্মাও, ঠিক আছে?
আলাদা আম্মা জি জি
তারকিবের মধ্যে একটা থেকে ধরলেও করিনার মাধ্যমে দুটোটা দিকে অর্থ নেওয়া যায়।
উত্তম
আচ্ছা, তাহলে এই তারকিবের মধ্যে কাম কি হয়েছে? হালত রফা মুক্তাদা হওয়ার কারণে, অথবা আমরা কামকে হালত নসব বলতে পারি।
পারি জি মাইয়াস
কেমনে হালত নসব বলবো? কাম হলো মুমাইয়াস, মাররাতান তামিজ উজ্জা আছে, মুমাইয়াস আর তামিজ মিলে মফুলে ফিহি মুকাদ্দম কদে হালাবাত ফেলের পরে খবর যেটা আছে এটা। এরপর আম্মাতুন মৌসুফ, সাবিতাতুন লাকা সিফত, মৌসুফ সিফত মিলে মাতুফ আলাই, ওয়া হলাতুন ফাদা আউ মৌসুফ আর সিফত মিলে মাতুফ, মাতুফ মাতুফ আলাই মিলে মুবতাদা, ইয়া জারিরু জুমলাই মুস্তানিফা, কদ হালাবাত আলা উশারি, কদ হালাবাত ফেল জমিরে হিয়া ফাইল, আলা উশারি মুতাল্লিক, খাম মাররাতান মফুলে ফিহি মুকাদ্দম ছিল, ফেল ফাইল মফুলে ফিহি মুকাদ্দম আর মুতাল্লিক মিলে জুমলায় ফেলিয়া হইয়া খবর, মুবতাদা খবর মিলে জুমলায় ইসমিয়া।
মৌসুফ সিফাত জি মাতুফ মুক্তাদা মুস্তানিফা মুশারি মুতাল্লিক মুকদ্দম ছিল খবর ইসমিয়া
তাহলে এখন কামটা হালাত নসব হয়েছে কিনা মফুলে ফিহি হিসেবে, আবার আমরা কামকে হালাত নসব মফুলে মুতলাক হিসেবে বলতে পারি, তখন কাম মাররাতান হবে না, কাম হালবাতান।
হিসেবে জি পারি
তাহলে কামের কয় হালত হলো?
তিন হালত কামের হালত
এগুলো করলাম যে কামের হালত। আম্মাতান আরো তিন হালত বলতে পারি। আচ্ছা, আম্মাতানের তিন হালত ধরলে কিরকম?
জি মতো মুমাইয়াজ তামিজ
দুই তারকিব আগের মতো, কাম মুমাইয়াস, আম্মাতান তামিজ, মুমাইয়াস আম্মাতান তামিজ বলতে আবার লাকা হলাতান ফাদা মাতু মাতু ফালাই বলবেন আগের মতো, কাম মুমাইয়াস, আম্মাতান মৌসুফ, লাকা সিফত, মৌসুফ সিফত মিলে মাতু ফালাই, ওয়াহর ফাতফা হলাতান ফাদা আও মাতু মৌসুফ সিফত মিলে মাতুফ, মাতুফ মাতু ফালাই মিলে কাম মুমাইয়াজের তামিজ, মুমাইয়াজ তামিজ মিলে মুবতাদা, এরপরটা খবর।
জি বলবেন মতো মুমাইয়াজ মাতুফ তামিজ খবর
তাহলে এখন আম্মাতান জবর কেন?
জি
কামে ইস্তিফহামিয়াত তামিজ হিসেবে।
তামিজ হিসেবে
আর যদি যার পরি কাম আম্মাতিন, তা আম্মাতিন যার কেন?
মাতিন জি জি
কামে খবরিয়াত তামিজ হিসেবে, তার কি আগের মতো মৌসুফ সিফত মিলে মাতু ফালাই, মৌসুফ সিফত মিলে মাতু, মাতু মাতু ফালাই মিলে মুজাফিলাই। আম্মাতুনের দুই হালত হয়ে গেল না?
হয়ে গেল জি
আর যদি আম্মাতুনকে আমরা ফেশ করি কাম আম্মাতুন, তখন মুক্তাদা হিসেবে হালত রফা আগের মতো তারকিব, কামের মধ্যে মাররাতান অথবা হালবাতান উচ্চ থাকবে।
আম্মাতুন তারপর
তাহলে এই আম্মাতানের মধ্যে অথবা কামের মধ্যে কয় ধরনের সূরা জায়েজ আছে?
উজ্জ্বল থাকবে জি তিন ধরনের সুরজ জি জি।
তিন ধরনের সূরা জায়েজ আছে, বুঝছেন তো না? আচ্ছা ঠিক আছে।